আমি কুমারী, আমি কুমারী, আমি বিয়ে করি। আমার নাই, আমার বাবার কাছারি ঘর ছিল। এক বেলায় তিনশো জন লোক ছিল খাওয়ার, কর্মচারী ছিল শতের উপরে কর্মচারী। যেমন
প্রাচীন কারুকার্যমণ্ডিত এক ভবন, যা এখন ভাঙা পলেস্তারা আর শেওলার আস্তরণে ঢেকে গেছে। সামনে পুকুর, মন্দির, পাশে আনন্দমহল আর নাচখানা, আর মাঝখানে দাঁড়িয়ে কালের সাক্ষী হয়ে থাকা একটি ইতিহাস। চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নে অবস্থিত প্রায় দুইশো বছরের পুরনো রামধন জমিদার বাড়ি। এককালে এই প্রাসাদ ছিল মানুষের গিজগিজে উপস্থিতিতে মুখর। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলত বৈঠক, বিচার, খাজনা আদায় আর আচার অনুষ্ঠান। জমিদার রামধন ধরের ছিল চোদ্দ গ্রামের উপর আধিপত্য। মানুষের কণ্ঠে ছিল তার নামের জোর। রূপার থালা, কেটলি, বালতিতে চলত বাড়ির অভ্যন্তরীণ কার্যক্রম। খাজনা আদায় হতো রূপার টাকায়। প্রচলিত আছে, যারা খাজনা দিতে আসতো তাদের দেওয়া হতো এক জোড়া নারিকেল, এক বিড়া পান আর বাতাসা। আজ জমিদার বাড়ির সেই জৌলুস নেই, যা আছে তা শুধু পলেস্তারা উঠে যাওয়া প্রাচীর, দেওয়াল বেয়ে নামা বৃষ্টির পানি। ইতিহাস যেন কাঁদছে নীরবে। এই বাড়ির পুরনো এক কক্ষেই এখনো বাস করছেন রামধনের নাতনি বিরাশি বছর বয়সী ছবিধর। নিজে কুমারী থেকে গেছেন শুধুমাত্র ভাইয়ের দেখভালের জন্য।
আমার জানা নেই, রাত চোদ্দ থানায় আমার বাবার কাছারি ঘর ছিল। এখানে পূর্ণ হতো, অনেক লোক আসতো খাজনা দিবার জন্য, সবাই আসতো। এক বেলায় তিনশো জন লোক ছিল খাওয়ার, কর্মচারী ছিল শতের উপরে কর্মচারী জমিদার। আমি কুমারী, আমি কুমারী, আমি বিয়ে করি। আমার একটা ছোট ভাই ছিল প্রতিবন্ধী, ও দেখাশোনা করার জন্য আমি আর সংসার করি।
এই জমিদার বংশের অবদান আছে ডাবুয়া জগন্নাথ হাট ইউনিয়ন পরিষদ, চিকাইদার পুলিশ ফাঁড়ি এবং রাউজান আর আর এস সি স্কুল প্রতিষ্ঠায়। অথচ তাদের নিজেদের ঘর আজ পরিত্যক্ত, জরাজীর্ণ, অরক্ষিত। জমিদার রামধন ধরের বংশের অনেকেই চট্টগ্রাম শহর ও ঢাকায় বসবাস করেন। রামধনের নাতনি ছবিদার ও এক নাতি বাস করেন পরিত্যক্ত জমিদার বাড়িটিতে। পূজার সময় কিংবা পারিবারিক অনুষ্ঠানে এখনো একত্র হন জমিদারের পরিবার, তবে আচার অনুষ্ঠান হয় না আগের জৌলুসে। ধীরে ধীরে এভাবেই হারিয়ে যাচ্ছে রামধন জমিদারের ইতিহাস।